দুর্গাপুরে গণধর্ষণে গ্রেফতার বন্ধু। গণধর্ষণে ধৃত নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলী। মালদার কালিয়াচকের বাসিন্দা এই ওয়াসেফ। বন্ধুর ভূমিকা এবং বক্তব্যে সন্দেহ পুলিশের। দুর্গাপুরে গণধর্ষণে গ্রেফতার বন্ধু, গণধর্ষণে ধৃত নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলী। মালদার কালিয়াচকের বাসিন্দা এই ওয়াসেফ। বন্ধুর ভূমিকায় এবং বক্তব্যে সন্দেহ পুলিশের। বন্ধুকে আটক করে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ। দুর্গাপুরে গণধর্ষণে গ্রেপ্তার বন্ধু, আর এই গণধর্ষণে ধৃত নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলী। মালদার কালিয়াচকের বাসিন্দা ওয়াসেফ। বন্ধুর ভূমিকা এবং বক্তব্যে সন্দেহ পুলিশের। বন্ধুকে আটক করে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ। বন্ধুর জামা কাপড়ের ফরেন্সিক পরীক্ষা। দুর্গাপুরে গণধর্ষণে গ্রেপ্তার বন্ধু, গণধর্ষণে ধৃত নির্যাতিতার বন্ধু ওয়াসিফ আলী। মালদার কালিয়াচকের বাসিন্দা এই ওয়াসিফ এবং বন্ধুর ভূমিকা এবং বক্তব্যে সন্দেহ হয় পুলিশের। বন্ধুকে আটক করে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ। এবং আপনাদের জানিয়ে রাখি, বন্ধু জামা কাপড়ের ফরেন্সিক পরীক্ষা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ্র। সরাসরি চলে যাবো অভিজিতের কাছে। দুর্গাপুরে অভিজিৎ, এই বেসরকারি মেডিকেল কলেজে বিক্ষোভের ঘটনায় এই মুহূর্তে হাইকোর্ট কড়া পদক্ষেপ তো নিয়েছে, কিন্তু একটা বিষয় একটু জানার চেষ্টা করব যে নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলী, এর বিষয়টা এখন পুলিশকে ভাবাচ্ছে। কখন কখন পুলিশের সন্দেহ হয় এবং কোন বিষয়টা ভাবাচ্ছে পুলিশকে?
যেদিন থেকে পুলিশ প্রথম দিনেই এই ঘটনার পরই এই যে বন্ধু তাকে আটক করেছিল এবং Durgapur Medical College, দুর্গাপুরের এই বেসরকারি মেডিকেল কলেজের যে গণধর্ষিতা ছাত্রী, সেই ছাত্রীর ক্ষেত্রে এই বন্ধুর কি ভূমিকা ছিল প্রথম দিন থেকেই সন্দেহের তালিকায় ছিল এই বন্ধু। কারণ প্রথম দিনই পুলিশকে যেটা ভাবিয়েছিল যে যে সময় এই বেসরকারি মেডিকেল কলেজ থেকে এই ছাত্রী এবং তার বন্ধু বেরিয়েছিল সেই সময় এবং তারপরে তার বন্ধু একা মেডিকেল কলেজে ফিরল কেন, কেন সে এরকম একটা ঘটনা, অর্থাৎ জঙ্গলের মধ্যে, পরানগঞ্জ জঙ্গলের মধ্যে যখন তার বান্ধবীকে, তারই বান্ধবীকে, তার সহপাঠিনীকে যখন ওখানে দুষ্কৃতীরা বা স্থানীয় যুবকরা যখন তাকে উত্ত্যক্ত করলো, মারধর করলো, মোবাইল ফোন ছিনিয়ে নিল, সেই সময় কেন নিরাপত্তারক্ষীদের ডাকলো না, কেন তার বন্ধুদের ডাকলো না, কেন পুলিশকে ইনফর্ম করা হলো না, এই গোটা প্রশ্নটাই পুলিশকে ভাবিয়ে তুলেছিল। বারবার করে তারা তাকে জিজ্ঞাসাবাদ করছিল এবং তাকে র্যাডারে রেখেছিল। এবং গতকালও পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করার পরেও গতকাল তার এই বন্ধুকে নিয়ে পরানগঞ্জ জঙ্গলে ঘটনার পুনর্নির্মাণ করা হয় এবং বক্তব্যে অসঙ্গতি পায়। অর্থাৎ যে সময় টাইমলাইন তার বন্ধু দিয়েছিল, যে টাইমলাইনে বন্ধু কথা বলেছিল যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে তিনি গিয়েছিলেন, তার সঙ্গে যখন গতকাল পুনর্নির্মাণ করা হয় সেই বক্তব্যে অসঙ্গতি পাওয়া যায়। এবং তারপরেই গতকাল সন্ধ্যায় আসানসোল দুর্গাপুর পুলিশ পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী যখন সাংবাদিক সম্মেলন করে জানান যে এই বন্ধুও সন্দেহের তালিকার ঊর্ধ্বে নয়, তার কিছুক্ষণ পরে সাংবাদিক সম্মেলন হওয়ার কিছুক্ষণ পরেই এই বন্ধুকে গ্রেফতার করা হয় এবং বক্তব্যে অসঙ্গতি থেকে শুরু করে বিভিন্ন রকমের তার যে কার্যকলাপ সন্দেহের তালিকায় রয়েছে বলেই এবং পুলিশ তাকে গ্রেফতার করে।
অভিজিৎ, এই বন্ধুর কি জামা কাপড়ের ফরেন্সিকে হওয়ার কথা রয়েছে?
কারণ তার নিঃসন্দেহে তার জামাকাপড় ঘটনার দিন অর্থাৎ গত শুক্রবার দিন তার যে জামাকাপড় পরে তিনি ছিলেন সেই জামাকাপড় বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই জামাকাপড় ফরেন্সিকে পাঠানো হচ্ছে। কারণ এটাও পরীক্ষা, বাকি যে 5 অভিযুক্ত যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের জামাকাপড়ও যেমন ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, এই বন্ধুর জামাকাপড় তারও জামাকাপড় বা পোশাক সেগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
বেশ, ধন্যবাদ।
যে সহপাঠী আছে তারও যে আচরণ আছে ওটা সন্দেহের ঊর্ধ্বে নেই। যেরকম ইনভেস্টিগেশন মধ্যে ফ্যাক্টগুলো আমাদের সামনে আসছে সেভাবে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যদি ওনার ইনভলভমেন্ট কোনোভাবে এর মধ্যে এস্টাবলিশ হয় আইন অনুযায়ী পদক্ষেপ হবে।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, প্রশ্নে তরুণীর বন্ধুর ভূমিকা। আর এই বন্ধুর সঙ্গেই ঘটনার রাতে ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন তরুণী।
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। তদন্তকারীদের নজরে রয়েছেন তরুণীর বন্ধুও, যার সঙ্গে সেই রাতে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন ডাক্তারি পড়ুয়া। ঘটনার পরেই ছাত্রীর এই বন্ধুর নামে অভিযোগ দায়ের হয়।
दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे।
পরে এই বন্ধুর দিকে সেভাবে আঙুল তোলা হয়নি। ততদিনে ৫ অভিযুক্ত গ্রেফতার হয়ে গেছে। কিন্তু গোটা ঘটনায় সহপাঠীর ভূমিকাও খতিয়ে দেখছে পুলিশ। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ।
তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করি।
তরুণী যে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া, সেখানে লাগানো সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে ঘটনার দিন অর্থাৎ 10ই অক্টোবর রাত 7টা 58 মিনিটে তরুণীর সঙ্গেই ক্যাম্পাস থেকে বেরোন তার বন্ধু। রাত 8টা 42-এ বন্ধু একা ফিরে আসেন।
এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তাহলে কি 5 অভিযুক্তের তাড়া খেয়ে তরুণীকে জঙ্গলে ফেলেই চলে আসেন তার সহপাঠী? তিনি কি তরুণীকে বাঁচানোর চেষ্টা করেছিলেন? চিৎকার করে লোক ডাকার চেষ্টা করেছিলেন? ঘটনাস্থল থেকে কলেজের দূরত্ব মেরে কেটে 700 মিটার। তিনি কি কলেজ থেকে লোক ডেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন? কাউকে ফোন করে কি সাহায্য চেয়েছিলেন? সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, একা ফেরার 6 মিনিটের মাথায় ফের কলেজ থেকে বেরিয়ে যান সহপাঠী। পরের বার ফেরেন ঠিক 9:29-এ। ঘটনার কথা জানাজানি হয় রাত 10টা নাগাদ। এই সময়ের মধ্যে কার কার সঙ্গে কথা বলেছিলেন ওই সহপাঠী? তিনি পুলিশকে যা বলছেন সবই কি সত্যি? সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজছেন তদন্তকারীরা। News 18 Bangla.
ঘটনার রাতে 1.5 ঘন্টা মেডিকেল কলেজের বাইরে ছিলেন ডাক্তারি পড়ুয়া। কি হয়েছে এই 1.5 ঘন্টায়, কিভাবে কখন ঘটে অপরাধ, সময়ের হিসেব মেলাতে চাইছেন তদন্তকারীরা। অভিযুক্তদের নিয়ে গিয়ে তাই ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ।
শুক্রবার রাতে দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। সহপাঠীর সঙ্গে ফুচকা খেতে বেরিয়েছিলেন তরুণী, তখনই কাছের একটি জঙ্গলে তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। সেই রাতে তরুণী প্রায় 1.5 ঘন্টা মেডিকেল কলেজের বাইরে ছিলেন। সময় ধরে ধরে বিস্তারিত ঘটনাক্রম তৈরি করতে চাইছে পুলিশ। বুঝতে চাইছে কি হয়েছে, কখন হয়েছে, অভিযুক্তদের কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে। মঙ্গলবার তরুণীর বন্ধুকে নিয়ে ঘটনাস্থলে যান পুলিশ আধিকারিকরা। ঘড়ি ধরে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। তারপর আর এক অভিযুক্তকে নিয়ে একই জায়গায় যায় পুলিশ, তাকে নিয়েও ঘটনার পুনর্নির্মাণ করানো হয়।
এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি।
গণধর্ষণের অভিযোগের তদন্তে নেমে প্রথমেই পুলিশ নজর দেয় সিসি ক্যামেরার ফুটেজে। তরুণী যে মেডিকেল কলেজে পড়েন সেখানকার সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে জানা যায়, শুক্রবার রাত 7:58 ছাত্রী এবং তার বন্ধু ক্যাম্পাস থেকে বেরোন। রাত 8:42 মেডিকেল কলেজের ক্যাম্পাসে একাই ঢুকেন ছাত্রীর বন্ধু। কয়েক মিনিট ঘোরাঘুরি করেন। 8:48 ক্যাম্পাস থেকে বেরিয়ে যান তিনি। 9:29 ছাত্রীকে নিয়ে ক্যাম্পাসে ফেরেন তার বন্ধু। রাত 9:31 গার্লস হোস্টেলে ঢোকেন ছাত্রী। তদন্তকারীরা উত্তর খুঁজছেন, ঠিক কি হয়েছে এই 1.5 ঘন্টায়, কখন কিভাবে ঘটল ঘটনা, অভিযুক্তরা যে বয়ান দিচ্ছে তার কতটা সত্যি, এই সব প্রশ্নের উত্তর পেতেই সময়ের হিসেব মেলাতে চাইছেন তদন্তকারীরা। গ্রেপ্তার হওয়া 5 অভিযুক্ত এবং ডাক্তারি পড়ুয়ার পোশাক ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হয়েছে। এদিন ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন অভিযোগকারী তরুণী। News 18 Bangla.
বিজেপির অস্ত্র দুর্গাপুর, কোমর বেঁধে ময়দানে বিজেপির নেতারা, আর এক্ষেত্রে তারা অনেকটাই সফল। যা দেখে পাল্টা তৃণমূল কটাক্ষ করে বলছে, আরজিকর আন্দোলনকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে পারেনি, তাই এবার দুর্গাপুর নিয়ে ময়দানে বিজেপি।
বিজেপি এখন আরজিকরকে ইস্যু রাজনৈতিকভাবে বানাতে পারেনি, অভয়া মঞ্চ হাইজ্যাক করেছে। দুর্গাপুরে দেখলাম আরও বাজে ঘটনা, নির্যাতিতার বাবাকে হাইজ্যাক কে করবে, তার সাথে অভয়া মঞ্চ আর বিজেপি ক্যাডারদের মারামারি হচ্ছে।
আরজি করে তো আমরা সবসময় আমরা এই আন্দোলনের সাথে ছিলাম, আমরা ডাক্তারদের সঙ্গে ছিলাম, আমরা পুরোপুরিভাবে তাদের পরিবারের সঙ্গে ছিলাম এবং এখনও আছি। এখনও আমরা দুর্গাপুরের এই মেয়েটির ঘটনাতেও আমরা কোনো রাজনীতি দেখছি না।
আরজিকরে খুন ধর্ষণের শিকার হন তরুণী চিকিৎসক, জানিয়ে শোরগোল পড়ে রাজ্য রাজনীতিতে। অনেকে বলেন আরজিকর আন্দোলনকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে পারেনি বিজেপি, তাই কি এবার দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীর গণধর্ষণের অভিযোগ সামনে আসতেই ময়দানে পদ্মনেতারা? দুর্গাপুরে মাটি আঁকড়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে অভিযোগকারী ডাক্তারি ছাত্রীর বাবার সঙ্গে ফোনে কথা বলেন শুভেন্দু অধিকারী, তারপর একেবারে বাবার পাশে অভয়া মঞ্চের প্রতিনিধিদের সামনে থেকেই তরুণীর বাবাকে নিয়ে চলে যান বিরোধী দলনেতা। দুর্গাপুর ইস্যুতে কোমর বেঁধে ঝাঁপিয়েছে বঙ্গ বিজেপি। রাজ্যের নানা প্রান্তে বিক্ষোভ দেখাচ্ছেন তাদের নেতারা।
বাংলা অতিথি দেব ভব। আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না, এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত, আমরা ক্ষমা প্রার্থী।
দুর্গাপুরের সিটি সেন্টারে রীতিমতো মঞ্চ বেঁধে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। নিয়মিত সুর চড়াচ্ছেন নেতারা। ডাক্তারি পড়ুয়ার বাড়ি ওড়িশার জলেশ্বরে। ওড়িশায় বর্তমানে বিজেপির সরকার। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি ফোনে কথা বলেন ছাত্রীর বাবার সঙ্গে।
ପୋଲିସ ସିକ୍ୟୁରିଟିକୁ ପଠା ହେଇଛି, ସବୁ ବ୍ୟବସ୍ଥା ଆମେ ଆରେଞ୍ଜମେଣ୍ଟ କରୁଛୁ, ଆଉ ସେଥିପାଇଁ ଜମା ଚିନ୍ତା କର ନାହିଁ, ଧୈର୍ଯ୍ୟ ଧର।
মঙ্গলবার বিজেপির হয়ে বিক্ষোভ দেখাতে দুর্গাপুর চলে আসেন ওড়িশার বালেশ্বরের বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গি। আরজিকরের ক্ষেত্রে কিন্তু ছবিটা একেবারেই অন্যরকম ছিল। আরজিকর আন্দোলনের নেতৃত্বে ছিলেন মূলত ডাক্তারি ছাত্র ও চিকিৎসকরা। বারবার আন্দোলনে সামিল হওয়ার চেষ্টা করে বিজেপি, প্রতিবারই বাধার মুখে পড়ে। আরজিকরে সেভাবে ময়দানে নামতে পারেনি, তবে দুর্গাপুরে অনেকটাই সফল।
বিজেপি এখন আরজিকরকে ইস্যু রাজনৈতিকভাবে বানাতে পারেনি, অভয়া মঞ্চ হাইজ্যাক করেছে। দুর্গাপুরে দেখলাম আরও বাজে ঘটনা, নির্যাতিতার বাবাকে হাইজ্যাক কে করবে, তার সাথে অভয়া মঞ্চ আর বিজেপি ক্যাডারদের মারামারি হচ্ছে।
আরজি করে তো আমরা সবসময় আমরা এই আন্দোলনের সাথে ছিলাম, এখনও আমরা দুর্গাপুরের এই মেয়েটির ঘটনাতেও আমরা কোনো রাজনীতি দেখছি না।
News 18 Bangla.
দুর্গাপুরে বিক্ষোভে কড়া হাইকোর্ট, তদন্তকারী ছাড়া কারোর প্রবেশ নয়, নির্দেশ বিচারপতি শম্পা দত্তপালের। গণধর্ষণের অভিযোগের পর দফায় দফায় চলে বিক্ষোভ। বেসরকারি মেডিকেল কলেজে চলে উত্তেজনা। বালেশ্বরের সাংসদ ঢোকার সময় উত্তেজনা, গেট টপকে ঢোকার চেষ্টা সাংসদের সঙ্গীদের।
मैं एक एमपी हूँ, मैं 20-25 लाख लोगों का प्रतिनिधि हूँ, वो मेरा कंस्टिट्यूएंसी है, मेरे को ये आधा घंटा रोक दिया। हम ही राजनीतिक दल के हिसाब से नहीं आया, मैं एमपी हूँ, एमपी is government, तो प्राइम मिनिस्टर भी राजनीतिक दल हो जाएंगे क्या? तो सीएम भी तो राजनीतिक दल, वो तो टीएमसी का रिप्रेजेंटेटिव, वो कैसे आएंगे?
দিল্লির বিশ্ববিদ্যালয়ে গণধর্ষণের চেষ্টা, বিদেশ মন্ত্রকের অধীনে থাকা সাউথ এশিয়ান ইউনিভার্সিটিতে ছাত্রীকে নির্যাতন। অভিযুক্ত বিশ্ববিদ্যালয়েরই এক নিরাপত্তা রক্ষী এবং তার বন্ধুরা। পড়ুয়াদের অভিযোগ, প্রথমে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন ওয়ার্ডেন, প্রতিবাদে ক্লাস বয়কট পড়ুয়াদের।
সাউথ এশিয়ান ইউনিভার্সিটি দেশের অন্যতম অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান। এখানেই এক ছাত্রীকে গণধর্ষণের চেষ্টার অভিযোগ ঘিরে তুমুল শোরগোল। রবিবার রাতে একাই ক্যাম্পাসের ভেতরে ঘোরাঘুরি করছিলেন ছাত্রী, তখন তার ওপর চড়াও হয় চারজন। অডিটোরিয়ামের কাছে একটি নির্মাণ কাজ চলছে। অভিযোগ, সেই নির্জন জায়গায় নিয়ে গিয়ে ছাত্রীকে নির্যাতন করা হয়, তার জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়, গণধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ। চার অভিযুক্তর মধ্যে একজন বিশ্ববিদ্যালয়েরই নিরাপত্তারক্ষী।
It's a situation of रक्षक बने भक्षक, क्योंकि इस केस में एक गार्ड भी इन्वॉल्व था, तो कोई फ़ायदा नहीं है इस यूनिवर्सिटी में बच्चों को पढ़ाने का। और यहाँ पे एक स्टूडेंट रिप्रेजेंटेटिव ज़रूर होना चाहिए, जो कि है ही नहीं।
সাউথ এশিয়ান ইউনিভার্সিটি বিদেশ মন্ত্রকের অধীনে। এটি একটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়। সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির যৌথ তহবিল থেকে চলে এই বিশ্ববিদ্যালয়। সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির ছাত্রছাত্রীরা কম খরচে পড়ার সুযোগ পান। এমন এক শিক্ষা প্রতিষ্ঠানে গণধর্ষণের চেষ্টার অভিযোগ।
সাউথ এশিয়ান ইউনিভার্সিটি, তার ভেতরে এক ছাত্রী, প্রথম বর্ষের বিটেক ছাত্রী, তাকে শারীরিক হেনস্থার শিকার হতে হলো, তাকে গ্যাং রেপের চেষ্টা করা হলো। অভিযোগ জমা পড়ার 24 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়নি বা সেই গ্রেপ্তারের কথা অফিসিয়ালি জানানো হয়নি।
ছাত্রছাত্রীদের অভিযোগ, প্রথমে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন ওয়ার্ডেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজে থেকে পুলিশকে কিছু জানায়নি। রবিবারের ঘটনা পুলিশকে জানানো হয় সোমবার বিকেলে, তাও ছাত্রীর এক পরিচিত অভিযোগ জানান। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গড়েছে, সেই কমিটিতে পড়ুয়াদের কোনো প্রতিনিধি রাখা হয়নি। ওয়ার্ডেনকে সাসপেন্ড করার দাবিতে বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখাচ্ছেন পড়ুয়ারা, চলছে ক্লাস বয়কট।
দিল্লিতে বর্তমানে বিজেপির সরকার, দিল্লির পুলিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। সেই দিল্লি বিশ্ববিদ্যালয়ে গণধর্ষণের চেষ্টা ঘিরে রাজনীতির হাওয়া গরম।
ডাবল ইঞ্জিন সরকারের ডাবল ডাবল এফেক্ট। যারা বড় বড় অন্য সময় জ্ঞানের বাণী শোনান, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তার নাকের ডগায় তার অধীনস্থ বিশ্ববিদ্যালয়ে যখন এই ধরনের যৌন নির্যাতনের ঘটনা ঘটে, মহিলা কমিশন ছুটে গেছে, বিজেপির নেতারা টুইট করেছে। এটাই বিজেপির চরিত্র। এদের নেত্রীরা যখন বড় বড় কথা বলে, মহিলা কমিশন এখন কোথায় থাকে? মহিলা কমিশন এবেলা চুপ।
দিল্লিতে যদি অত্যাচার হয় তাহলে দিল্লির মানুষরা নামবে। কন্ডেম করব না এই মানসিকতা কিন্তু আমাদের নেই। কিন্তু ক্রাইম হলে না সেখানে শাস্তিটা হয়, সেখানে বাইপাস করার চেষ্টা দেখি না। কন্ডেম কিন্তু সবাইকে করা হবে। খুবই নিন্দনীয় এবং বিষয়টি দেখা দরকার কি ব্যাপার। রেখা গুপ্তাজি যেখানে চিফ মিনিস্টার আছেন সেখানে অবশ্যই বিচার হবে।
News18 Bangla.
মালদার কালিয়াচকে বিধ্বংসী আগুন, পরপর তিনটি প্লাস্টিকের গুদামে আগুন, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সেবক। কিভাবেই আগুন লাগলো, কি পরিস্থিতি এখন?
দেখো, এখনো পর্যন্ত আগুন লাগার কারণ স্পষ্ট নয়। স্থানীয়রা যেটা জানাচ্ছেন, রাত 1টা নাগাদ তারা প্রথম আগুনের লেলিহান শিখা দেখতে পান। এরপর দ্রুত একের পর এক গুদামে এই আগুন ছড়িয়ে পড়ে। দমকল বাহিনী রাত 2টো নাগাদ এলাকায় পৌঁছয়। একের পর এক দমকলের ইঞ্জিন পৌঁছে রাত থেকে কাজ চলছে। এখনো যেটা পরিস্থিতি, আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এখনো নেভানো সম্ভব হয়নি। এগুলো কিন্তু বড় ধরনের প্লাস্টিক গুদাম, বিভিন্ন ব্যবহৃত নষ্ট হয়ে যাওয়া প্লাস্টিকের সামগ্রী এইসব গুদামগুলিতে আসে। সেখানে কুচি তৈরি হয় বিভিন্ন সাইজের, এরপর তা চলে যায় বিভিন্ন রাজ্যে এবং বিদেশেও, যেখানে প্লাস্টিক জাত নতুন সামগ্রী তৈরি হয় এগুলি পুনর্ব্যবহার করে। এইগুলো কিন্তু জাতীয় সড়কের ধারে বিস্তীর্ণ এলাকা জুড়ে একের পর এক কারখানা রয়েছে, প্লাস্টিক গুদাম রয়েছে এবং এর ফলে কিন্তু এই মুহূর্তে মানে রাত থেকেই উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে সংযোগ রক্ষাকারী 12 নম্বর জাতীয় সড়ক, এই জাতীয় সড়ক পর্যন্ত যান চলাচল ব্যাহত হয়েছে, দীর্ঘ যানজট রয়েছে, দমকল কাজ করছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে আগুন, সব মিলে কোটি টাকার ক্ষতি আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। এলাকায় চাঞ্চল্য রয়েছে, উত্তেজনা রয়েছে। দমকল জানিয়েছে যত দ্রুত সম্ভব আগুন নেভানোর চেষ্টা চলছে।
বেশ বেশ, ধন্যবাদ।